আজকে চলে এসেছি বেকারি স্টাইলে একটা বিস্কুটের রেসিপি নিয়ে তোমাদের সামনে। আমি ঘরে কিভাবে বেকারি স্টাইলে বিস্কুট বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করা যাবে। তো প্রথমে দেখো আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপের দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। প্রথমে বেসন নিচ্ছি, তারপর নেব ময়দা। তো দেখো এখন আমি নিয়ে নিচ্ছি ময়দা, বেসন নিয়ে নিচ্ছি, একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো তো সম পরিমাণে আমি দেখো বেসন আর ময়দাটা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দু কাপ করে। তো এখন দেখো আমি ভালো করে এটাকে ছেঁকে মানে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো। এর ভেতরে যদি কোনো গুটি থাকে সেটাকে আলাদা করে নেব, নাহলে বিস্কুট করতে গেলে ভালো হবে না জিনিসটা। তো দেখো এখানে আমি খুব ভালো করে একটা চামচের সাহায্যে প্রথমে মিশিয়ে নিলাম, কারণ অনেকটা বেশি হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ অনেকগুলো গুঁড়ো গুঁড়ো বেরিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ মানে দুশো মতো সুজি। তো দেখতে পাচ্ছ যে গোটাগুলো রয়েছে সেগুলো আলাদা করে নিলাম। এবার এক এক করে সমস্ত জিনিসের মধ্যে দিয়ে দেবো আমি। প্রথমে দিচ্ছি দেখো ছোটো চামচের দু চামচ মতো বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দেবে না, বেকিং পাউডারটাই দেবে। তারপরে দেখো এই শুকনো উপকরণগুলো মেশানোর সাথে সাথে এক চিমটে লবণ দিয়ে দিলাম। টেস্টটা একটু ভালো হয় লবণটা দিলে, অবশ্যই লবণটাও দেবে এখানে। তো শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে দেখো আমি একটা সাইডে রেখে দিয়েছি। এখন নিয়ে নিয়েছি বড় সাইজের একটা থালা। তার মধ্যে আমি যেহেতু বেকারি স্টাইলে করছি, বেকারি ঘি বা মাখনের ব্যবহার হয় না, বেশিরভাগ ক্ষেত্রে ডালডার ব্যবহার হয়, তো আমি সেই জন্য এখানে ডালডা ব্যবহার করে করেছি। তোমরা এখানে ঘি বা বাটার ব্যবহার করতেই পারো অবশ্যই। তো বেশ অনেকটা পরিমাণে ময়াম এখানে লাগবে। তো দেখো আমি ডালডাটা নিয়ে নিয়েছি, এখানে পঞ্চাশ গ্রাম মতো ডালডা রয়েছে। তো ডালডাটার সাথে একটু সাদা তেল ব্যবহার করে নিচ্ছি। তো এবার দেখো এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব ডালডা আর সাদা তেলটাকে। তো যদি তোমাদের হ্যান্ড ব্লেন্ডার থাকে হ্যান্ড ব্লেন্ডারের সাথেও করতে পারো, নাহলে এরকম একটা ডাল ঘোটার সাথেও করতে পারো। এখন এর মধ্যে দিয়ে দিলাম চিনির গুঁড়ো। চিনিটাও যে যার স্বাদ মতো দেবে। তো ডালডা, চিনি আর সাদা তেলটাকে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই মিক্সিংটা অনেকক্ষণ সময় ধরে করতে হবে, একটা ক্রিমি টেক্সচার আসবে সেই অবধি অপেক্ষা করতে হবে। তো এটা যত ভালো করে আমি ফেটিয়ে নেব ততটাই ভালো হবে। তো দেখো অনেকটা দেখছো ক্রিমি টেক্সট চলে এসছে। আরও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বুঝতে পারছি এটা মেশানোর ওপরেই বিস্কুটের সব কিছু নির্ভর করবে। তো এখন দেখো আমার প্রায় মেশানো হয়ে গেছে। এখন আমি যে শুকনো উপকরণগুলো আগে থেকে মিশিয়ে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম।
তো এখানে প্রথমে কোনো জলের ব্যবহার করবে না। তো ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দেখো ভ্যানিলা এসেন্স, ছোটো চামচের দু চামচ মতো। যদি এই ফ্লেভারটা আরেকটু বেশি কেউ চাও তাহলে আরেকটু বেশি পরিমাণেও দিতে পারো। আর আমি এখন এখানে দিয়ে দেবো দেখো নারকেল কোরানো। তো অর্ধেকটা বড় সাইজের নারকেল আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম, সেইটাকেও আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এখন। এখন এইগুলোকে ভালো করে দেখো হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দেখো এলাচি গুঁড়ো। তো সেটা দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়ে গেছে মাখাটা। তবে এখানে এখন আমি অল্প অল্প করে জল ব্যবহার করছি। দেখতেই পাচ্ছ খুব সামান্য সামান্য জল দিয়ে এটাকে মাখতে হবে, একবারে বেশি জল দিলে এটা ভালো হবে না মাখাটা। তো এখন দেখো হাত দিয়ে ভালো করে আমি চেপে চেপে মেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ অনেকটা ডেলা হয়ে গেছে, তবে আর সামান্য পরিমাণে জল এখানে লাগবে। তো এবার দেখো আমি এইভাবে ভালো করে মেখে নেব। একদম আমার দেখো মাখা হয়ে গেছে। বিস্কুটের যে মেন জিনিসটা ময়দাটা, সেটা ময়দা বেসন সুজিটা মাখা হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট বল আকারে আমি কিছু বার করে নিচ্ছি দেখো। তো এটা তোমাদের একটু বোঝার অসুবিধা হচ্ছে। তো দেখো আমি এইভাবে একটুখানি করে নিয়েছি ছোট ছোট। তো আমি করব এটা ওটিজিতে। তো ওটিজির যে প্লেটটা, সেই প্লেটের মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি তেল। ভালো করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো বাটার পেপার। বাটার পেপারটা দিয়ে দিলে দেখো আটকে যাবে না, খুব ভালোভাবে উঠে আসবে জিনিসটা। তো তার জন্য আমি বাটার পেপার ব্যবহার করে নিয়েছি। এখন দেখো একদম চেপে চেপে এটাকে কে প্লেন করে নিচ্ছি। খুব মোটা করলে এটা ভালো হবে না, কারণ পরে আরও ফুলে যাবে। তো একটা কাঁটা চামচের সাহায্যে দেখো আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এইভাবে বাকিগুলোও আমি করে নেব সমস্তগুলো। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো লাইক দাওনি, একটা অবশ্যই লাইক দিয়ে দিও। নতুন ও পুরনো বন্ধুদের সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য।
আর নতুন যারা আছো তাদের যদি মনে হয় আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়া যায়, তারাও আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। তো কথা বলতে বলতে আমার বিস্কুটগুলো দেখো সমস্ত রেডি হয়ে গেছে। এখন আমি ব্রেক করতে দিয়ে দেবো। তো ওপরে দেখো গার্নিশিংয়ের জন্য দিয়ে নিয়েছি একটু টুটি শুটি। তো এখানে তোমরা কাজু বাদাম বা আমন্ড বাদাম দিয়েও সাজাতে পারো বা কিশমিশ দিয়েও সাজাতে পারো। তো এখন আমি আগে থেকে প্রি হিট করে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য ওটিজিটা। তো ওটিজিটা আমি এখন কুড়ি মিনিটের জন্য দিয়ে দিলাম ব্রেক করতে। তো এদিকে ব্রেক হতে হতে দেখো যাদের ওটিজি নেই তারাও ঘরে কিভাবে করবে সেটার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। গ্যাসে এরকম একটা কড়াই বসিয়ে দেবে, তার উপরে স্ট্যান্ড বসিয়ে দেবে একটা। তো স্ট্যান্ডের ওপরে দেখো আমি একটা স্টিলের ডিশ নিয়ে নিয়েছি, ওটা সেম প্রসেসে বাটার পেপার দিয়ে দিয়েছি, দিয়ে দেখো ওর মধ্যে বসিয়ে দিয়েছি স্ট্যান্ডটার ওপরে। এইভাবেও করতে পারো, যাদের ওটিজি নেই তারা স্টিলের একটা দেখো ডিশের মধ্যে এইভাবে বিস্কুটগুলো সাজিয়ে চাপা দিয়ে দিতে পারো। এটাও মিডিয়াম আছে, পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট করে নেবে। এদিকে দেখো আমার বিস্কুটগুলো কতটা ফুলে উঠেছে দেখতেই পাচ্ছ। আর একটু দূরে দূরে দেবে, নালে গায়ে গায়ে লেগে যাবে। তো বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো আমার বিস্কুটের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার পাশে থেকো, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাদের পড়তে খুব ভালো লাগে। তো দেখো কড়াইগুলো সেমভাবে রেডি হয়ে গেছে, দুটো প্রসেসেই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এখন বিস্কুটগুলো প্রচণ্ড গরম, হাত দিয়ে তুলতে পারছি না, তো একটা চিমটের সাহায্যে আমি তুলে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো আবারও বলছি, একটা মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানিয়ে যেও। তো দেখো উল্টো পিঠটা কতটা লাল হয়েছে সেটা দেখিয়ে দিলাম। আর বিস্কুটগুলো খেতে খুব সুন্দর হয়েছিল, পরে যেহেতু ভয়েস দিয়েছি সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম কেমন হয়েছিল। তো যাদের বাড়িতে ওটিজি নেই তারাও এরমভাবে ঢাকা দিয়ে করতে পারো বাড়িতে। তো কোনো সময় ইচ্ছে করলে নিজেরা বাড়িতে এইভাবে করেও বিস্কুট সবাইকে বাড়ির মধ্যে পরিবেশন করতে পারো। তো আমার বিস্কুটের রেসিপিটা আজকে এখানেই শেষ হলো। তো দেখো আমি ভেঙে দেখিয়ে দিলাম বিস্কুটটা কতটা নরম হয়েছে আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। আবার কোনো একটা ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে তোমাদের সামনে অবশ্যই হাজির হব। ততদিন আমার সব বন্ধুরা আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো আর সঙ্গে থেকো। তো চলো আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে।